হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই রান্নার ভিডিও নিয়ে আসবো। আজকে কিন্তু একটু ভর্তা বানাবো। আমি কিন্তু ভর্তার ভিডিও খুবই কম দিয়েছি, খুবই কম, প্রথম দিকে দিতাম। তো ভর্তা আমি বানাতে খুবই কষ্ট লাগে। আমার মনে হয় ভর্তা না বানাতে দিলে আমাকে 5 রকমের তরকারি রান্না করে কেটে কুটে তরকারি রান্না করতে দিলে খুশি হতাম। যেহেতু আসলে হাজব্যান্ডের একটু পছন্দ ভর্তা, মানে বিশেষ করে এই যে ভর্তাটা, টমেটো ভর্তা তাদের খুব পছন্দ, আবার শাশুড়ি আমারও। তো প্রতিদিনই না আসলে ফ্যামিলির পছন্দ অনুযায়ী কিন্তু করা হয়। তো আমি কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি, হলুদ দিয়ে কি বলে এগুলো মেখে সুন্দর মতো মেখে টেখে আমি একটু ম্যারিনেট করে রাখবো। তারপরে একটু ভাজাভাজি করে শুরু করে দিব। অলরেডি কিন্তু আমি ধনে পাতাটা আগে থেকেই ভেজে টেজে রেডি করে ফেলেছি। আমি একসাথে সব ভর্তা বানিয়ে ফেলবো। আর এখন করেছি কি, তেল দিয়েছি এবং আমি কিন্তু এই বেগুনটা আমাদের বাসায় এভাবে তেলে ভর্তা বানাই। আর অনেক জায়গায় দেখি সিদ্ধ করে করে বা মানে চুলায় পুড়িয়ে। তো চুলায় পোড়ায় না কেন আমার একটু ভয় লাগে, কারণ ভিতরে যদি পোকা টোকা থাকে, এই জন্য কিন্তু আমার বাসায় সবসময় এইভাবে কেটে কুটে তারপরে হচ্ছে ভেজে বানানো হয়। তো যাই হোক, আগে থেকে আবার আরও দুইটা বেগুন ছিল, সবটা মিলিয়ে আমি একটু ভর্তা বানিয়েছি। আর আগেই সুন্দর মতো একেবারে যে উপরের যে একটা বাকল থাকে ওটা খুলে টুলে এভাবে একটু নরম টরম করে রেখেছি। এখন আমি এক এক করে সব বসিয়ে দেবো। শুকনো মরিচ দিয়ে কেউ ভর্তা খাবে না, তাই একদম সুন্দর করে পেঁয়াজ ডলে মুছে একেবারে তারপর আমি এখন ভর্তাটা বানাচ্ছি। আলু ভর্তাটা কিন্তু বানানো হয় নাই, কারণ ওই তিনটা ভর্তাই খাবে দুপুরবেলা। আরও আইটেম ছিল কিন্তু তারপরও যেহেতু পছন্দ ছিল সবার, আজকে ভর্তাই খাবে শুধু। তারপর হচ্ছে কি আর করবো, তো এই তো ভর্তা বানিয়ে ফেললাম। এখন আমি টমেটো ভর্তাটাও বানাবো, তারপরে নিজে পাটায় বেটে আমি আজকে ধনে পাতাটা ভর্তা বানাবো। আর আমি কিন্তু এমনিতেই ব্লেন্ডারে ভর্তা খুব একটা লাইক করি না, যে কষ্ট হলেও না দেখা যায় কি আমি করি বা খালা করে, যেই করুক না কেন, আমরা একটু হাতেই ভর্তাটা বানাতে পছন্দ করি। আর শুটকি ভর্তা তো আমি আর মা ছাড়া খায় না, তাই হচ্ছে শুটকি ভর্তাটা আজকে করলাম না। এত আইটেমের ভিতরে না সব থেকে যাবে। এই তো আমি সুন্দর করে টমেটো ভর্তাটা বানিয়ে নিয়েছি। টমেটো ভর্তাটা কিন্তু খুবই মজা হয়েছে সত্যি কথা বলতে। আর এটা নর্মালি সবাই ভর্তা বানাতে জানে, আমি জানি সত্যি কথা, কিন্তু আমি কখনো আপনাদের খুব কম দেখিয়েছি। তো ভাবলাম যে একটা রেসিপি আকারে দেখাই আপনাদেরকে। আর এই যে সেই ধনে পাতাটা আমি সুন্দর করে যে টেলে রেখেছিলাম মরিচ টরিচ দিয়ে, মরিচ তারপরে হচ্ছে রসুন, যা যা প্রয়োজন হয় আর কি। আর হচ্ছে কালো জিরা কিন্তু এমনিতেই আমাদের বাসায় একদম পাউডার করে রাখা হয় শুকনা করে, তারপরে ওটা দিয়ে আমরা অনেক সময় ওষুধের মতোই খাই কালিজিরাটা আসলে ওইভাবে। আর কালিজিরা যখন ভর্তা বানানো হয় তখন ভর্তার মতোই করেই বানাই। সুন্দর করে ভর্তাটা বানালাম। তবে আমার কাছে না আজকের আমার এই যে এই ভর্তাটা খুব একটা ভালো লাগেনি, কারণ আমি রসুন দিতে পছন্দ করি না, কিন্তু শাশুড়ি আম্মা বললো যে একটু রসুন দিতে, তো রসুন দিলাম পরে না আমার কাছে মনে হলো যে ধনেপাতার ভর্তাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। কেন রসুন দিতে বলেছে পরে বুঝতে পারলাম যে আসলে তার নাকি খেতে হবে রসুন, তো এই কারণে বললো যে এইভাবেই খাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।